কুরবানী ঈদের সারাদিন আমি কি কি করলাম, কি কি খেলাম আর কই কই গেলাম সেটা আজকে শেয়ার করব তোমাদের সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, I am Toyba, welcome back. তো ঈদের দিন সকালবেলা হচ্ছে যে আমি উঠে গোসল টোসল করে হালকা পাতলা রেডি হচ্ছিলাম আর কি। আর হালকা পাতলা রেডি বলতে হচ্ছে যে জাস্ট ময়শ্চারাইজারই লাগানো আর হচ্ছে যে একটা লিপ বাম, এছাড়া আমার আর কোনো রেডি নাই। দেন হচ্ছে যে সে নামাজ পড়ে আসছে আর বলতেছিল আজকে পা ধরে সালাম না করলে সালামই দিবে না। তো আমি ভাবলাম আচ্ছা দেখি পা ধরে সালাম করে দেখি কি দেয়। পা ধরে সালাম করার পর সে আমাকে 500 টাকার একটা নোট সাধে। তারপর আমি দুইটা নোটই নিয়ে যাই বাতাস খেতেছিলাম, ভাবছিলাম আরো থাবা দিব, বাট পরে দিয়ে ভাবছি না থাক। তারপর সালামি টালামি নিয়ে চলে গেছি আম্মুর বাসায়। আর আম্মুর বাসায় যে ফার্স্টে হচ্ছে যে আমি সেমাই খাইছি, কারণ আম্মুর হাতের সেমাইটা আমার অনেক ফেভারিট। আম্মুর হাতের সেমাই ছাড়া সত্যি কথা বলতে আমি কারো হাতের সেমাই খেয়ে মানে টেস্ট পাই না। আম্মুর হাতের সেমাইটা এত মজা। তারপর সেমাই টামাই খেয়ে আমি হচ্ছে যে একটা ট্রান্সলেশন ভিডিও করার জন্য প্রস্তুত হয়ে যাই। আমি জানি না আমার ট্রান্সলেশন ভিডিওটা কেমন হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা। এন্ড আমার ঈদের আউটফিটটা কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবা। তারপর রেডি টেডি হয়ে তার সাথে চলে আসি একটু হালকা ঘোরাঘুরি করতে আগারগাঁও নতুন রাস্তা। তো এখানে এসে হচ্ছে যে ফার্স্ট আমরা ডাব খাচ্ছিলাম, কারণ যে গরম পড়ছিল ভাইরে ভাই কি বলবো, কিন্তু তার একটু আগে কিন্তু একদম অনেক বৃষ্টি হয়েছিল।
তারপর আমরা ডাব টাব খেয়ে হচ্ছে যে একটা নৌকা থাকে না, এই নৌকাতে আমি সবসময় আগারগাঁও আসলে উঠি। তো আমরা হচ্ছে যে দুইজনে সেই নৌকায় উঠে পড়ছিলাম। সত্যি কথা বলতে এই নৌকায় উঠলে আমার কোনো ভয়ই লাগে না, কিন্তু নৌকার ভিতরে যারা ছিল তাদের চিলাচিলির জ্বালায় আমার কান টান একদম বয়রা হয়ে যেতেছিল। আর দেখেন আমার পাশের জন ভয়ে ব্যাকা হয়ে গেছে, কিন্তু তাও মুখ দিয়ে স্বীকার করে না।
তারপর নৌকা থেকে নেমে হচ্ছে যে এখানে অনেকগুলো স্ট্রিট ফুডের দোকান ছিল, তো আমরা হচ্ছে যে এখান থেকে স্ট্রিট ফুডের দোকানে বসে পড়ি।
তার হাতে দুইটা কোন দেখে কেউ অবাক হয়ে যাবেন না, আমি খাওয়ার জন্য কিনছিল, কিন্তু আমি আর খাইতে পারি নাই, তাই সে খাইতেছে আর কি। আমি সবসময় এরকমই করি, কোনো কিছু আমার ভালো লাগলে কিনি, বাট লাস্টে দিয়ে আমি খাইতে না পারলে তাকে খাওয়াই জোর করে। এইদিকে খাবার অর্ডার দিয়ে আমরা হচ্ছে যে ওয়েট করতেছিলাম। আর আমার কাছে সব থেকে বেশি বিরক্তকর লাগে হচ্ছে যে খাবার অর্ডার দিয়ে ওয়েট করা।
ওয়েট করতে করতে এসেও পড়ছে। সে অর্ডার দিছিল হচ্ছে যে শর্মা, আর আমি হচ্ছে যে নাগা মোমো। তো আমার হচ্ছে যে নাগা মোমো অর্ডার দেওয়ার কারণ আমার অনেক ঝাল ঝাল কিছু খাইতে ইচ্ছা করতেছিল, তাই ভাবলাম যে নাগা মোমো খাই। তো সত্যি কথা বলতে হচ্ছে যে নাগা মোমোটা অনেক মজা ছিল। মানে আমার এখন হচ্ছে যে ভয়েস ওভার দিতে যে হচ্ছে যে আমার মুখে পানি এসে পড়তেছে, মানে হালকা স্পাইসি ছিল, হালকা না অনেক বেশি ছিল, বাট আমি যেহেতু ঝাল বেশি খাইতে আমার কাছে হালকা লাগছে, কিন্তু অনেক মজা ছিল। তারপর হচ্ছে তার এখান থেকে অর্ধেকটা শর্মা খাচ্ছিলাম। আমরা কিন্তু এভাবে ভাগাভাগি করেই খাই। আমার এখান থেকে 2 পিস মোমো তাকে দিয়ে তার বদলে হচ্ছে যে তার এখান থেকে অর্ধেকটা শর্মা আমি নিয়ে নিছি। সেখান থেকে খাওয়া দাওয়া শেষ করে একটু সামনে এগোতে দেখি এখানে হচ্ছে যে কলকাতা স্টাইলের পানিপুরি বিক্রি করতেছে। তো আমি ভাবলাম এখান থেকে একটু ট্রাই করি, মজাই লাগছে। একদিন আপনাদেরকে ভালো করে ভিডিও করে রিভিউ দিব নে। আর আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার পেজটিকে ফলো করতে ভুলবেন না। আর যদি আপনারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। টাটা।